বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক চালুর বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও শীর্ষ মার্কিন ব্যবসায়ী ইলন মাস্কের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। বৃহস্পতিবার এক ভার্চুয়াল বৈঠকে তারা বাংলাদেশে স্টারলিংক চালুর সম্ভাবনা ও ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই আলোচনায় উঠে এসেছে কিভাবে স্টারলিংক বাংলাদেশের ডিজিটাল বিভাজন দূর করতে পারে এবং দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। ডক্টর ইউনূস ও ইলন মাস্ক স্টারলিংকের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ নারী ও সুবিধাবঞ্চিত মানুষের জন্য উচ্চ গতির ও সাশ্রয়ী ইন্টারনেট সংযোগের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। তারা উল্লেখ করেন যে স্টারলিংক চালু হলে বাংলাদেশের ডিজিটাল বিভাজন দূর হবে এবং শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক উন্নয়নে নতুন সম্ভাবনা তৈরি হবে। বৈঠকে আলোচনা হয় স্টারলিংকের মাধ্যমে বাংলাদেশের তরুণ উদ্যোক্তা ও ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীর আন্তর্জাতিক বাজারের সঙ্গে যুক্ত হতে পারবেন। এটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। ডক্টর ইউনূস বলেন, স্টারলিংক গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের পথ চলারই একটি সম্প্রসারণ হবে। এটি গ্রামীণ নারী, তরুণ উদ্যোক্তাদের বিশ্ব সংযোজনের সুযোগ করে দিবে এবং তাদের ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইলন মাস্ক গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণের মডেলের প্রশংসা করেন এবং স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন ও আর্থিক অন্তর্ভুক্তির আরও ত্বরান্বিত করা সম্ভব হবে। তিনি ডক্টর ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশ সফরের আগ্রহ প্রকাশ করেন। স্টারলিংকের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে স্কুল ও হাসপাতালের উচ্চগতির ইন্টারনেট সংযোগ পৌঁছানো সম্ভব হবে, যা শিক্ষা ও স্বাস্থ্যসেবা মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা স্টারলিংকের মাধ্যমে আন্তর্জাতিক বাজারের সঙ্গে যুক্ত হতে পারবেন, যা দেশের রপ্তানি আয় বৃদ্ধি ও অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। স্টারলিংক চালু হলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের ডিজিটাল সুবিধা আওতায় আসবে, যা ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডক্টর ইউনূস বলেন, স্টারলিংক বাংলাদেশের অবকাঠামোর সঙ্গে যুক্ত হলে লাখ লাখ মানুষের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে যাবে এবং এবং বাংলাদেশের বৈশ্বিক ডিজিটাল অর্থনীতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হবে। এটি গ্রামীণ নারী ও তরুণদের ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইলন মাস্ক বলেন, স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে বাংলাদেশের উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন ও আর্থিক অন্তর্ভুক্তি আরও ত্বরান্বিত করা সম্ভব হবে। আমি ডক্টর ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশ সফরের জন্য অপেক্ষা করছি। এই বৈঠকে বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। স্টারলিংক চালু হলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল বৈষম্য দূরীকরণ, শিক্ষা ও স্বাস্থ্যসেবা উন্নয়ন এবং আর্থিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনার কি মনে হয়, স্টারলিংক বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ? কমেন্টে জানাবেন। Shayer Hossain Mir, Voyager Multimedia.